সেজাও খুব এনজয় করতেছে, ওর খুব ভাল লাগতেছে। আজকে নতুন একটা জায়গায় আসছি।
এর পরের বার উমায়ের করে দিবে আমাদের।
হ্যাঁ, এইবারই উমায়ের করবে সব করতে হবে।
এইবারই করবে উমায়ের, উমায়ের সবকিছু শিখতেছে।
এখানে মানুষজন বোট নিয়ে আসে, বুঝছো? রিচ পিপলরা এক একটা গাড়ির পেছনে করে করে বা গাড়ির মাথায় করে বোট নিয়ে আসতেছে, স্পিড বোট বা নর্মাল বোট এনে এনে এরা মজা করতেছে।
হ্যাঁ, সেটাই তো দেখতেছি। রাইট, এই যে এইখানেই তো কি সুন্দর নদী।
থাকে লাগে একটা বার্গার পাওয়ার জন্য আর কি। জাস্ট বনরুটি, বনরুটি ওরা হচ্ছে গরম করে আর শিক কাবাব হচ্ছে বানায় ওইখানেই, জাস্ট ইনস্ট্যান্ট গরুর মাংস কিমা টিমাই করে বানায় আর সেল করে সাথে সাথে, মানে লাইন লেগে যায় আর কি মানুষজন। বলতে পারো নাই?
যাচ্ছি।
মিলাচ্ছে মিলাচ্ছে।
আছেন আছেন তো একজন না আমার জন্য।
হুম, এখন পার্টনার পাইছে ভাবিকে, সো এখন মেলাবে।
না, এইটা দিয়ে হবে না,
আপাতত ওটা দিয়েই করো।
এটা দিয়ে হবে না।
হবে না
হবে না,
দাও আমি করি, দাও।
অনেক জোরে বাতাস।
আমাদের এই হ্যান্ডিক্রাফট দিয়ে কিছু হবে না।
এটা দিয়ে দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
মিনি গাদান্স।
একটু রাচে দিলে কি লেগে যাবে না?
না, ইয়ে পড়লে কি বলে,
হিটটা বেশি পড়বে।
কয়লাটা একটু লাল হলে ভালো হতো না?
বেশি পুড়ে যাওয়ার চান্স।
কয়লা যখন আস্তে আস্তে তেলটা পড়বে না, হ্যাঁ এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এনাফ হিট আছে, হিট আছে, হিট আছে।
হ্যাঁ, ঠিক আছে, এটা পুড়ে যেতে পারে।
ই তাহলে সবার আগে কোনটা দিলে ভালো হয়? বিফ, চিকেন?
চিকেন থেকে স্টার্ট করো।
দুইটা একসাথে যাবে, দুই ব্যাচ।
চিকেনটা বড় তো, এটাতে আসবে ভালো, আর বাকিগুলো এটাতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই ওইটার মধ্যে চিকেন। রাইট,
এটা আগুন তো নাই, মানে এইভাবে
হ্যাঁ ভাই জোরে দেন, এই দেখেন নিচে আস।
যা যে একটু তেল দিতে হবে।
দুই হাত লাগালাম।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই।
এই সে যাত্রী নিতে হবে, ওর খেলার পার্টনার
বিসমিল্লাহ।
ওরে বাবারে, আপনি আস্ত মুরগি নিয়ে আসছেন?
এই তো পারফেক্ট।
আমি তো মনে করছি যে ই কি বলে ওটারে,
বিশাল বিশাল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলবে চলবে।
এখন হিটটা ভালোভাবে পেলে হয়।
হবে হবে,
হ্যাঁ হিট হিট আসবে,
হবে
এখানে অনেক ভিতরে একদম কুচি কুচি করে কেটেছি।
একটু ডানাটা দিয়ে দাও, ওইটা ডানাটা মেবি
হিট মারাত্মক আছে, সমস্যা না।
না না, ডানাটা উপরে
উল্টে
আমরা ফ্লিপ করবো
থাক।
ওই
এটাকে, একটু পরে
উল্টে দিকে। হ্যাঁ,
ওই হ্যাঁ, যখন রাইট,
ফ্লিপ করে দেবো।
এটা দিয়ে দিব,
ফ্লিপ না করলে এটা পুড়ে যাবে।
না এটা ব্রাশ করে দিতে হবে মেবি, তাই না?
না না না, ওগুলো দিও না, ওগুলো দিও না।
আপাতত থাকি ভাবে, সমস্যা নেই।
আপাতত থাক।
এবার এটাকে রেডি করি।
এইটা হলে আবার বুকের সাইডে এটা
হ্যাঁ, এটা ই ওই যে ই দিয়ে, রাইট।
একটু আস্তে আস্তে হলেই ভালো, মনে করেন পুড়বে না। হিট আছে না,
আগুন ধরে গেছে।
ওখানে শেষ হবে আমাদের।
আজকে মনে সময় লাগে, কিন্তু অনেক তাড়াতাড়ি হিট হয়ে গেলে time.
হ্যাঁ, একবার হিট হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
I don't know why I'm saying it. Of course I know. But keep a gap.
আমার মনে হয় দুই দুই হাত দিয়ে ভাই ফ্লিপ করতে হবে।
কালির ভিতরে একটা এটা ইউজ করতে পারেন হোটেল লাগে।
Oh, ও সিদ্ধ হবে মনে হচ্ছে।
হ্যাঁ,
হুম হুম হুম।
অলরেডি হওয়া শুরু হয়ে গেছে।
হুম
Coming coming.
Is it done? Flip them?
Deep.
La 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 la. We have enough uh, this.
ছিঁড়ে না যায়।
What is
এইদিকে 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 শেহজাদ, এইদিকে এইদিকে।
No, no, no.
ওরে বাবা, দেখছো?
ছিঁড়ে যাবে।
আরো কিছুক্ষণ রাখা দরকার মনে হয়।
Can I do this?
সমস্যা নাই।
হুম,
হুম হচ্ছে, আস্তে আস্তে হোক।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হবে হবে।
না হওয়ার কোনো কারণ নেই।
হিট আছে, কয়লা আছে, দরকার পড়লে আমরা আবার দিয়ে দিব।
হয়ে যাবে।
না,
তুমি কি নামিয়ে ফেলবে চিকেন?
না না, আরো হবে এটা, আর আস্তে আস্তে আরো হবে।
আরে তো আর কত দূরে এখানে না।
হুম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এখানে থাকলেই হবে।
ভাবি, ওই মশলাগুলো কি উপরে দিয়ে দেওয়া উচিত নাকি থাকগা?
না, আর লাগবে না।
না না, এটা ঠিক আছে এখন অলরেডি
হুম,
মশলা দিলে পুড়ে যাবে মশলাটা বেশি।
কুক হচ্ছে।
হ্যাঁ, আমার মনে হয় ঠিক আছে, আস্তে আস্তে হচ্ছে তো।
শেষের দিকে একটু দিয়ে দিও, নামানোর আগে আগে দিয়ে দিও।
হয়ে গেছে, এই সাইডটা হলে হয়ে যাবে।
হুম, নামানোর আগে আগে দিলেই হবে।
You know what we can do, Kaku?
ওই যে লেগ লেগের সাইডটা ভাবি,
Maybe we will change the side.
একটু পরে।
Let's cook it little bit more.
Like, but this is in my opinion, it's almost ready.
Yeah.
ওই যে তেলটা বের হচ্ছে, মানে এটা হয়ে গেছে প্রায়।
Mm-hmm. Yeah, almost ready.
ভাবি ভয় পায়। এটা হচ্ছে এখন থার্ড টাইমের মতো উল্টে দেওয়া হবে।
না না, ওই যে লেগ দুটো এই সাইডে হওয়াতে মনে হয় আমি পারবো না।
আমার নিজেরও ভয় লাগে।
হ্যাঁ, ওই লেগে গেছে, লেগে হ্যাঁ লেগে গেছে।
ভেঙে যাবে,
Uh,
লেগে গেছে কি?
লেগে
ওই
can you take this?
গেছে।
যে এই যে এটা
Can you take it? Okay, help me. এটা ভাবি না, একটা একটাই হবে।
ওই যে আরেকটা আছে ভাই, দুটো এভাবে ধরে,
এটা পাটা একটু আলগি দেন। হ্যাঁ, একটু আলগি দেন, আলগি দেন।
চাপ দাও, চাপ দাও,
হুম ধরে
বাস, এবার এটা একটু আলগি দিয়ে দেন।
ওটা উঠে দাও, উঠে
ভেঙে যাবে নাকি?
No, no, it will not break. Don't worry.
আস্তে আস্তে উঠালে ওরে বাবা,
বাটার আছে, একটু কি বাটার ইয়ে করবো?
ওয়াও,
হচ্ছে মনে হচ্ছে, হয়ে যাবে
সুন্দর।
ওয়াও, হয়ে
হুম হুম,
মোটামুটি, ভালোই হয়েছে।
গেছে। আর মনে হয় এই সাইড লাগবে না,
এই সাইড, এই সাইডটা লাগবে না।
এই সাইডটা মনে হয় হয়ে গেছে।
আর লাগবে না, ওইটা একটু হলে হয়ে যাবে।
হ্যাঁ
রাইট, অনেক সুন্দর রং আসছে।
হ্যাঁ,
What do you think? This one is done?
Perfect,
ইনশাল্লাহ ভালোই হবে মনে হয়।
ভালোই হয়েছে।
হ্যাঁ
রান সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন।
হ্যাঁ,
এই সাইডটা একটু cook and then we are good.
আর একটু লাগবে।
রাইট। আর বিফ বিফ আর কতক্ষণ লাগবে?
Beef three minutes almost.
রংটা অনেক ভালো আসছে, দেখতে অনেক ভালো লাগতেছে, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ করো, একটু ট্রাই করি।
এই এইটাতে দাও ওকে,
একটু গরম, হাতটা আস্তে করে ফু দিয়ে নিয়ে দেখো, একটাই
না না, এটা তো
সমস্যা নাই।
যত ইচ্ছা দেখো।
স্বাদ হয় না, আবার কিছু করে
তো অনেক গরম, হ্যাঁ, carefully.
What's that? What's that?
এই
ঠিক হচ্ছে তোমার আগুন ধরে গেছে,
আহ আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
এই সাইডেও
ওই ওই সাইডটা একটু জ্বলে গেছে, বাট নো
জ্বলে গেছে না?
ওইটা একটু
প্রবলেম, ওইটাই অনেক।
Should I flip it with the foil?
এটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এটা অনেক তাড়াতাড়ি হবে।
এই এটা একটু খুলে দাও তো, চিরুনিটা নিব।
It will be cooked very fast.
Wow, এটা রংটা তো অনেক সুন্দর আসছে। বিফ শাসলিক, শিক কাবাব, শিক কাবাবের বার্গার, সুইট পটেটো, তারপরে চিংড়ি, সালাদ, সস, প্লেট।
প্লেট কয়টা আছে গুনে আনছো?
এটা হচ্ছে আমাদের বারবিকিউ এর সব আইটেম।